বিসমিল্লাহির রহমানির রহিম। আলিয়াহুম তাদের উপরে, এটা হলো জান্নাতীদের বর্ণনা দেওয়া হচ্ছে, যারা এর আগের পর্বটা দেখেছেন তাদের জন্য ইজি হবে। আলিয়াহুম তাদের উপরে আছে বা থাকবে বা রয়েছে। সিয়াবু সুন্দুসিন, সিয়াবু সুন্দুসিন, সিয়াব মানে পোশাক, ক্লথ, গার্মেন্টস, সুন্দুসিন হচ্ছে যে সিল্ক, ফাইন সিল্ক মানে সূক্ষ্ম রেশম। আর এরপর হলো ক্ষুদ্রুন, মিনিং হলো সবুজ, গ্রিন, মানে জান্নাতীদের থাকবে কি সবুজ সিল্কের পোশাক, সবুজ সিল্কের, সবুজ মানে মিহি সিল্কের পোশাক থাকবে জান্নাতীদের গায়ে। আরো কি থাকবে? আল্লাহ বলেন ইস্তাবরাকুন, এবং থাকবে মোটা গুটিদার পোশাক, তার মানে যেগুলো এমব্রয়ডারি করা মোটা সিল্কের পোশাক, তার মানে পাতলা সিল্কের পোশাক থাকবে মিহি, এবং মোটা সিল্কের পোশাকও থাকবে জান্নাতীদের গায়ে। আল্লাহ আরো বলেন অহুল্লু, এবং অলঙ্কৃত করা হবে তাদেরকে, অলঙ্কৃত করা হবে। দেখেন হাল্লা, হাল্লা এটা হচ্ছে গ্রুপ নাম্বার 2, হালামিয়া হাল্লা ইউ হিল্লু, এটা হচ্ছে টু ডেকোরেট মানে সাজানো, টু অ্যাড অন মানে সাজানো, গোছানো, অলঙ্কৃত করা, হ্যাঁ, সুসজ্জিত করা। হুল্লু এটা প্যাসিভে আছে, তাদেরকে অলঙ্কৃত করা হবে জান্নাতীদেরকে। আসাউইরি, আসাউইরা মানে ব্রেসলেট, কঙ্কন, বালা, মিন ফিদ্দাতিন রূপার তৈরি, রূপার থেকে মানে রূপার তৈরি বালা দিয়ে তাদেরকে অলঙ্কৃত করা হবে জান্নাতীদেরকে। আসাউইরা এটা হলো কঙ্কন, বালা, ব্রেসলেট, চুড়ি, যেটাকে আমরা বাংলা বলি চুড়ি, তার মানে ব্রেসলেট অফ সিলভার। ওয়া সাকাহুম, আর তিনি পান করাবেন তাদেরকে। সাকোয়া ইয়াসকি, এটার অনেকগুলো মিনিং হবে, ওয়ান ওয়ার্ড মাল্টিপল মিনিং। সাকোয়া ইয়াসকি হচ্ছে নিজে পান করা, অন্যকে পান করানো, আবার সেচ দেওয়া, এটাও কিন্তু হয়। তাহলে সাক পান করাবেন, হুম তাদেরকে, রব্বু হুম তাদের রব, তাহলে রব মানে রব, হুম মানে তাদের, তাদের রব তাদেরকে পান করাবেন। সারাবান তহুরন, তার মানে কি সারাবান তহুরা, এটা হচ্ছে পিউরিফাইং কি ড্রিঙ্ক, পিউরিফাইং ড্রিঙ্ক হচ্ছে তাদেরকে পান করাবেন, মানে পবিত্র পানীয় তাদেরকে পান করাবেন তাদের রব জান্নাতীদেরকে। ইন্না নিশ্চয়ই, হাজা এটা, হাজা এটা দিস, কাছের একটাকে বোঝাবে, কানা লাকুম তাদের জন্য হয়, জাজাআন পুরস্কার স্বরূপ, অ্যাজ এ রিওয়ার্ড, তাহলে এটা তাদের জন্য হলো পুরস্কার স্বরূপ। ওয়া কানা সাইয়ুকুম, এবং তাদের প্রচেষ্টা হয়েছে, এখানে বলবো হয়েছে। দেখেন কানা মানে হয়, আছে, রয়েছে এগুলো, কিন্তু যেহেতু ফিউচারের বিষয় এটা বলা হচ্ছে, মানে দুনিয়ার ইবাদত বন্দেগী, দাসত্ব এগুলো যে কাজে লেগেছে এই প্রসঙ্গে এই জন্য বললাম হয়েছে।
সাইউকুম তাদের প্রচেষ্টা, তাদের ইফোর্ট, আর কুম হলো তোমাদের, সরি তোমাদের প্রচেষ্টা, তোমাদের ইফোর্ট। বলা হলো যে তোমাদের, বলা হবে তোমাদের প্রচেষ্টা হয়েছে, কি হয়েছে? মাশকুরন, অ্যাপ্রিসিয়েটিভ মানে প্রশংসনীয়, অ্যাপ্রিসিয়েটিভ। দেখেন শাকারা ইয়াশকুরু, শাকারা ইয়াশকুরু তার মানে কি? শকর করা। শাকিরুন যিনি শকর করেন, মাশকুরুন যে বিষয়ে শকর করা হয় মানে শকরকৃত। তাহলে আল্লাহ বলবেন যে কি এগুলো হলো তোমাদের যাজা, তোমাদের প্রতিদান, রিওয়ার্ড, এবং এগুলো তোমাদের কর্মপ্রচেষ্টাগুলো কি হয়েছে? অ্যাপ্রিসিয়েটিভ হয়েছে, প্রশংসনীয় হয়েছে। নেক্সট, ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা, আমরা এটুকু আলাপ করি। দেখেন ইন্না নিশ্চয়ই আমরা, ইনডিড we, নাহনু আবারও উই আমরাই, নাযালনা আবারও আমরা নাজিল করেছি। তাহলে নিশ্চয়ই আমরাই নাজিল করেছি। আল্লাহ বলেন আলাইকা তোমার উপরে, আল কোরআনা এই কোরআনকে, আল দিয়ে কি আলিফ লাম দিয়ে এটা ডেফিনিট করা হয়, এই কোরআনকে নাজিল করেছি। তাহলে নাজ্জালা ইউ নাজিল হচ্ছে নাজিল করা, to reveal, to send down, নাজিল করা। তানজিলা নাজিল করেছি কেমন করে? তানজিলা এটাকে আমরা জানি যে এটা হলো মাফুলে মুতলাক, মানে করার মতো করা, ধরার মতো ধরা, এমন বোঝায়। ওটাকে ইমফেসিস দিয়েও বোঝায়, কিন্তু এখানে হলো পর্যায়ক্রমে, প্রোগ্রেসিভলি, পর্যায়ক্রমে। আল্লাহ বলেন নিশ্চয়ই আমরা তোমার উপর এই কোরআনকে নাজিল করেছি পর্যায়ক্রমে, মানে ধাপে ধাপে, ধীরে ধীরে, ক্রমান্বয়ে, একটার পর একটা, বিভিন্ন কালক্রমে, ঘটনার প্রেক্ষিতে দীর্ঘ 23 বছর যাবৎ এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যে কোরআনটা আমরা পড়ছি। নেক্সট আল্লাহ বলেন ফাসবির, অতএব সবর করো তুমি, ধৈর্য ধরো তুমি। সবারা ইয়াসবিরু ইসবির মিলিয়ে পড়ার জন্য হবে ফাসবির, ফায়ের সাথে মিলিয়ে পড়ার জন্য। লি হুকমি রব্বিকা, হুকুম মানে হুকুম, অর্ডার, আবার ডিসিশন, লি মানে জন্য, ফর পারপাস, রব্বিকা তোমার রবের। তাহলে তুমি তোমার রবের ডিসিশনের জন্য অপেক্ষা কি করো? সবর করো তুমি, ধৈর্য ধরো তুমি। ওয়ালা তুতি, আর ডন্ট অবি, খবরদার অনুসরণ করো না তুমি, মিনহুম তাদের মধ্য থেকে, মানে ডিসবিলিভারদের মধ্য থেকে, আসিমান কোন পাপীকে, আও অথবা, অর কাফুরন কোন কি যারা কাফের ডিসবিলিভারকে, তাদের মধ্য থেকে পাপীকে এবং যারা কাফের তাদেরকে কি করো না, তাদেরকে খবরদার কি করবে না, অনুসরণ করবে না, আনুগত্য করবে না। তাহলে দেখেন আত আ ইউতিউ, ত অ আইন, আত আ ইউতিউ, এটা হচ্ছে আনুগত্য করা, টু অবি। আর এখান থেকে হবে আতি, আনুগত্য করো তুমি, আর নেগেটিভ কমান্ড হবে লা তুতি, খবরদার আনুগত্য করো না তুমি। অজকুরিসমা, আর স্মরণ করো তুমি নামকে, রব্বিকা তোমার রবের নামকে। তাহলে জাকারা ইয়াজকুরু উজকুর মিলিয়ে পড়ার জন্য অজকুর, আবার এখানে ছিল সাকিন, তাই না? কিন্তু জের হয়েছে কেন আমরা জানি, আস-সাকিনু ইজা কানা, আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা কাসরা, এই কারণে এখানে জের হয়েছে। অজ কুরিসমা, আর স্মরণ করো নামকে, রব্বিকা তোমার রবের, বুক রতান ও আসিলান, বুক রতান মানে মর্নিং সকালে, ও আসিলান সন্ধ্যায়, তার মানে কি সকাল সন্ধ্যায় তুমি তোমার রবের নামকে স্মরণ করো। অমিনাল লাইলি, এবং রাতের থেকে মানে রাতে, মানে ডিউরিং নাইট, রাতের থেকে মানে রাতে, ফাসজুদ লাহু সেজদা করো তুমি, লাহু তার জন্য মানে তাকে, সাজাদা ইয়াসজুদু উসজুদ, ফায়ের সাথে মিলিয়ে পড়ার জন্য ফাসজুদ সেজদা করো তুমি, লাহু তার জন্য মানে তাকে, ওয়াসাব্বিহ আর তাসবিহ করো তুমি, প্রশংসা করো, প্রেইজ গুণগান করো, এক্সল্ট হু তাকে, লাইলান তাওয়িলান মানে দীর্ঘ রাতে, দীর্ঘ রাতে, লাইলান মানে রাত, তাওয়িলান হলো দীর্ঘ, দীর্ঘ রাতে মানে রাতের দীর্ঘ টাইমে, দীর্ঘ সময়ে তুমি তোমার রবের তাসবিহ করো, গুণগান করো। ইন্না হা উলাই, নিশ্চয়ই এরা, এরা বলতে এখানে ডিসবিলিভারদেরকে বোঝাচ্ছে, কাফেরদেরকে বোঝাচ্ছে যে ইউ হিব্বুনাল আজিলাতা, ইউ হিব্বুনা আহাব্বা ইউ হিব্বু ভালোবাসে, পছন্দ করে, লাইক করে, আজিলাতা মানে যে তাড়াতাড়ি করে, তার মানে কি পার্থিব জীবনকে, এই দুনিয়ার লাইফকে তারা ভালোবাসে কাফেরেরা। ওয়া ইয়াজারুনা আর তারা ছেড়ে দেয়, ত্যাগ করে, ছেড়ে দেয়, ত্যাগ করে। দেখেন ওয়াজারা ইয়াজারু টু লিভ, ত্যাগ করা, ছেড়ে দেওয়া, তাহলে তারা ছেড়ে দেয়। অর আহুম তাদের পিছনে, অর আ মানে পিছনে, এটা একটা স্পেশাল মুদাফ, হুম মানে তাদের, তাদের পিছনে ছেড়ে দেয়। ইয়াউমান সাকিলান ভারী দিনকে মানে কিয়ামতের দিনকে, আসল দিনটাকে, পরকালের দিনটাকে তারা ছেড়ে দেয়, ত্যাগ করে। ইয়াউম মানে দিন, সাকিলা মানে ভারী, হেভি। এখানে আমরা যে জিনিসটা লিখেছিলাম দেখেন আজিলাতা, এটা হলো তাড়াতাড়ি যিনি করেন, আজিলা ইয়া আজালু তাড়াতাড়ি করা, আর যিনি করেন আজিলুন আজিলাতুন, তার মানে এই পার্থিব জীবনটা কিন্তু এটা তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। ওয়ানাহনু খলাকনাহুম, ওয়া নাহনু আমরা, খলাকনা সৃষ্টি করেছি, হুম তাদেরকে, ওয়াসাদাদনা এবং আমরা শক্তিশালী করেছি, শক্ত করেছি, মজবুত করেছি, সুদৃঢ় করেছি, আসরহুম তাদের গঠনকে, আশ্রয় মানে এখানে গঠন, আশ্রয়, তাহলে আমরা সৃষ্টি করেছি তাদেরকে এবং তাদের গঠনকে শক্তিশালী করেছি। ওয়াইজা শিইনা যখন আমরা চাইবো, when we will যখন আমরা চাইবো, বাদ্দালনা আমরা বদল করে দিব, তার মানে we can change আমসালাহুম তাদের মতো। দেখেন আমসাল মাসালুন মিসলুন আমসালুন, মিসলুন মানে মতো, লাইক, লাইকনেস, তাহলে তাদের মতো করে বদল করব। তাবদিলা, তাবদিলা মানে বদল করার মতো, তার মানে কি তাদের জায়গায় অন্য কোনো জেনারেশনকে আমরা বদল করার মতো বদল করে দিব। তাহলে এখানে বাদ্দালা ইউবাদিলু টু চেঞ্জ, আর শাআ ইয়াশাউ টু will to wish চাওয়া, সাদাদা হ্যাঁ বা সাদ্দা ইয়াশুদ্দু এটা হলো শক্তিশালী করা বা শক্ত করা, সুদৃঢ় করা, খলাকা ইয়াকলুকু সৃষ্টি করা। ইন্না হাযিহি তাজকিরাতুন, নিশ্চয়ই এটা হলো তাজকিরা, তাজকিরা মানে উপদেশ, উপদেশ, রিমাইন্ডার। ইন্না নিশ্চয়ই, হাজিহি এই শব্দটা স্ত্রীবাচক, এই জন্য হাজিহি হয়েছে, তাজকিরা স্ত্রীবাচক, নিশ্চয়ই এটা হলো একটা উপদেশ। ফামান শাআ তবে যে ব্যক্তি চাইবে, ইত্তাখাযা গ্রহণ করবে, ইলা রব্বিহি তার রবের দিকে, সাবিলা পথকে গ্রহণ করবে, তার রবের দিকে পথকে গ্রহণ করবে।
আরবি, ইংরেজি, বাংলা সব। না না।
ওমা তাশাউনা, দেখুন তোমরা চাও না, তোমরা চাও না, চাইবে না, ইল্লা আইয়াশা আল্লাহু, যে এছাড়া যে আল্লাহ যা চান, মানে আল্লাহ চাওয়া ব্যতীত তোমরা চাও না, তার মানে তোমাদের চাওয়ার কোনো ভ্যালু নাই, আল্লাহর চাওয়ারই ভ্যালু, এটাই মানে আল্লাহ যা চান সেটাই হয়। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, কানা হলেন বা হন, আলিমান জ্ঞানী, হাকিমান এবং তিনি হলেন কি আলিম, আলিম হলো জ্ঞানী যিনি সবকিছু জানেন, হাকিম হলো মহাজ্ঞানী, ওয়াইজ যিনি অল ওয়াইজ, নিশ্চয় আল্লাহ হলেন সর্বজ্ঞাতা এবং সর্ব জ্ঞানী বা মহাজ্ঞানী, মহাবিজ্ঞ। ইউদখিলু তিনি প্রবেশ করান, করাবেন, মাইয়া শাউ যাকে তিনি চান, ইচ্ছা করেন, ফি রহমাতিহি তার রহমাতের মধ্যে, অজ্জলিমিনা আর জালেমেরা, আর জালেমেরা বা জালেমদের জন্য আআদ্দা লাহুম তিনি প্রস্তুত করেছেন, তিনি রেডি করে রেখেছেন, আযাবান আলিমান, তার মানে তাদের জন্য পেইনফুল আযাব, কষ্টদায়ক আযাব, যন্ত্রণাদায়ক আযাব তিনি প্রস্তুত করে রেখেছেন। এখানে আদ্দা ইউ ইদ্দু গ্রুপ 4 থেকে এসেছে, এটা হলো রেডি করা, টু প্রিপেয়ার, টু রেডি, প্রস্তুত করে রাখা। এরপরে আদখলা ইউদখিলু এটা হলো প্রবেশ করানো, টু অ্যাডমিট। শাআ ইয়াশাউ এটা হলো চাওয়া বা ইচ্ছা করা।